আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আলামিরা বহুত করে বলতেছিল যে চলো কালাই রুটি খেয়ে আসি। আমি বললাম ভালো লাগতেছে না, আজকে যাব না। তো যেইভাবে সেই কাজ, বাইরে বের হতে চাইলাম না, তাই বাসাতে কালাই রুটি, বট আর এই তো ঝাল নিয়ে চলে আসলো। প্রায় রাত একটা দেড়টা বেজে পার, তারপরেও ওর খেতে মন চেয়েছে। আমি বললাম করে দিই বাসাতে, বললো না তোমাকে আর কষ্ট করা লাগবে না, আমি বাইরে থেকেই নিয়ে আসছি। তো একটা রিস্কাওয়ালা ভাই আছে, ওনাকে দিয়ে নিয়ে আসালো কালাই রুটি, বট আর ঝাল। আর এই তো ফারহান খাওয়ার জন্য সে লাফালাফি করতেছে, সে এখনও ঘুমায়নি। এই তো প্রায় দুইটায় বেজে গেছে, দুইটার কাছাকাছি। ঘড়িটা যেহেতু ফাস্ট আছে একটু। আলামিরা বউ ও বলতেছিল তাড়াতাড়ি আসো, খাওয়া দাওয়া করে আবার ঘুমাতে হবে। আসলে মনের মানুষ মনের সাথে মিল না হলে হয় না। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত দশজন আল্লাহ এরকম একটা আমার বর মিলিয়ে দিয়েছে বা স্বামী মিলিয়ে দিয়েছে, জীবনসঙ্গী। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তারপরেও বাসার টেস্টের মতো ঝালটা হয়নি, রুটিটা অনেক টেস্ট ছিল, বটটাও অনেক টেস্ট ছিল, কিন্তু ঝালটা একটুকু ভালো ছিল না, কেমন পানি পানি ছিল। তো মনে করলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তাই তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। তো এই তো আমরা এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে ঘুমিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।